এক বছর হয়ে গেছে। এবার কিছু অপ্রিয় সত্য কথা বলি। বিশ্বাস করুন আর নাই করুন, আমার এই রাজনীতির বাইরেও একটা জীবন আছে। আমার বউ আছে, বাচ্চা আছে, ব্যবসা আছে একটা, যে ব্যবসা আমি নিজে গড়েছি কারো এক টাকার সাহায্য ছাড়া। এমনকি হ্যাঁ, আমি যখন কানাডায় আসি একটা বড় স্কলারশিপ ছিল, এবং আমি যখন পিএইচডি শুরু করি তখনও আমি ছাত্র হিসেবে ধনী ছাত্র বলা যায়, যে স্কলারশিপটা আমার ছিল, এবং আমি এমন কখনো চেষ্টা করিনি যে দেশের বাইরে কোনো কিছু ভাবতে। সো আমি যখন ব্যবসা শুরু করি তখনও চিন্তা ছিল যে বাংলাদেশকে নিয়েই আসলে করা, কিন্তু বাংলাদেশের রাজনীতির সাথে কখনো সংশ্লিষ্ট হব সেই চিন্তা, সেই প্রত্যাশা কখনো ছিল না। ঠিক এক বছর আগেই আসলে সেটা শুরু করি। শুরু করি বলতে কাছের কিছু মানুষ যারা, তাদের সাথে যোগাযোগ হচ্ছিল জুলাই মাস থেকেই, যারা সেই শাহবাগ আন্দোলনে জড়িত ছিলেন, এবং তাদের সাথে কথা বলে আমরা বিডি ডাইজেস্টের টিমটা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে অনলাইনে রেজিস্ট্যান্সের ক্ষেত্রে বাংলাদেশের মনে হয় সবচেয়ে বেশি সুসংগঠিত একটা গ্রুপ আমরা তৈরি করতে পেরেছি, এবং বিভিন্ন ধরনের আমাদের কথাগুলো মানুষের কাছে পৌঁছানোর জন্য নানানভাবে কাজ করছি। তবুও সেই কাজগুলোর হয়তো মাত্র 10% আপনারা দেখতে পান। অসংখ্য মানুষ আছে আমাদের সাথে টিমটাতে, যারা সামনে আসতে চান না। অসংখ্য প্রফেসর আছে, সাংবাদিক আছে, যারা আসলেও মানুষের সামনে আসার সাহস পান না, কিন্তু পেছন দিক থেকে আমাদেরকে ঠিকই সাহায্য করে যাচ্ছেন, নামে বেনামে লিখছেন। এছাড়া আমরা যে কাজগুলো করছি এটা কোনোভাবেই পসিবল ছিল না। অনেকেই হয়তো ভাবেন যে আমি হয়তো আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিয়েছি। আমি আসলে আওয়ামী লীগের রাজনীতিতে যোগ দিইনি, আমার সেই সুযোগ নেই। সত্যি কথা যেটা, যে বাংলাদেশের রাজনীতি আমি আসলে অত বুঝি না। আমি যেটা বুঝি হচ্ছে ওয়েস্টার্ন রাজনীতিটা। সেখানকার রাজনীতি, যেহেতু আমি 9 বছর কানাডাতে রাজনীতি করেছি, এখানকার রাজনীতি সম্পর্কে আমার ভালো ধারণা আছে। আমি মানে গত 5টা নির্বাচন সম্পর্কে আমি যে ধরনের পর্যালোচনাগুলো করেছি এখানে আমেরিকা এবং কানাডা দুইটা দেশেই, আপনারা হয়তো যারা আমাকে অনেকদিন ধরে চিনেন জানেন, তারা হয়তো জানেন যে আমার পর্যালোচনাগুলো কেমন হয় এবং আমি কতটা বুঝতে পারি না পারি। তো যাই হোক, আমাদের এক বছর শেষ, এক বছর কাটলো এবং এক বছর আমরা সাফল্য ব্যর্থতা হিসাব করব কিনা আমি ঠিক জানি না, আসলে করা ঠিক হবে কিনা। আমাদের টিমের ক্ষেত্রে বলতে গেলে যে হ্যাঁ, আমরা যথেষ্ট সফল। যথেষ্ট সফল এই কারণে যে মানে একমাত্র কিছু মানুষ ছাড়া যাদের কাছ থেকে $10, $20, $50 করে চাঁদা নিয়ে আমরা আমাদের টিমের যে খরচটা সেটা চালাচ্ছি, নিজেরা চাঁদা দিয়ে, সেটাও উল্লেখ করা উচিত। অনেকে ভাবতে পারেন যে আমরা হয়তো নিজেদের খরচের জন্য টাকাটা নিচ্ছি না, নিজেদের খরচের জন্য টাকা নিচ্ছি না। যারাই আসলে আমাদের সাথে যুক্ত আছেন তারা প্রত্যেকেই নিজ নিজ প্রফেশনে এস্টাবলিশড, ঠিক আছে? কেউই আসলে খুব খারাপ অবস্থা নেই, খুব ভালো অবস্থা আছে। এরা প্রত্যেকেই বাংলাদেশে এমপি মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, কিন্তু কারোরই প্রত্যাশা নেই। কারণ সবাই, এটা শুধু আমি না, অনেকে আমাকে বলেন যে ভাই আপনি এমপি হবেন, মন্ত্রী হবেন। আমার কোনো ইচ্ছা নাই, আগ্রহ নাই। আর আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে বলতে পারি যে বাংলাদেশের কোনো মন্ত্রী, আমরা যারা বিদেশে আছি বা যেভাবে আছি, আমাদের চাইতে যে ভালো জীবন যাপন করতে পারে বা পারবে বৈধভাবে অন্তত, সেটা কোনোভাবেই সম্ভব না। তো আমি, সেটা আমার জন্য প্রমোশন হবে না, সেটা আমার জন্য ডিমোশন হবে। আমি কাজ করতে এসেছি দেশের জন্য, আমরা কাজ করতে এসেছি দেশের জন্য। আমরা চেষ্টা করছি কোনো একটা পরিবর্তন আনতে। আমরা চেষ্টা করছি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা দেশে আছে তাদের জন্য একটা বাংলাদেশ রেখে যেতে, সেই পূর্ব পাকিস্তানে ফেরত না যেতে। আজকে আমি কথাগুলো বলছি, আপনি চিন্তা করতে পারবেন না কতটা ভেতরে ভেতরে আমাকে কতটা আসলে হজম করতে হচ্ছে, কত কথা বলতে পারছি না। যা বলছি তার চাইতে অনেক কথা আমি আসলে বলতেও পারছি না। অভিজ্ঞতার কথা যেটা বলবো যে বাংলাদেশ আওয়ামী লীগ দল হিসেবে এতটাই বড় একটা দল যে এই দলের মধ্যে সব রকমের লোক থাকবে, এটাই স্বাভাবিক। এবং নানান রকমের মত থাকবে, দ্বিমত থাকবে, বহুমত থাকবে, এটাও স্বাভাবিক। এবং যে দেশটার জন্ম দিয়েছে এই দল, সেই দেশটা, যে দেশটা থেকে আপনি চাইলেই দলটাকে মুছে ফেলতে পারবেন না, এটা সম্ভব না। এটা আপনি আগামী 50 বছর যদি আওয়ামী লীগ কোনো সব কার্যক্রম বন্ধ করে রাখে, তারপরও আবার ফিরে আসবে, ফিরে ফিরে আসবে। এটা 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 যারা চিন্তা করে যে আওয়ামী লীগকে বাদ দিবে, যে ইউনূস সাহেব হয়তো নির্বাচন ঘোষণা করেছেন, আমি জানি না তার উদ্দেশ্যটা কি, সে কি করবে। যাই হোক, এটা যারা করে করছে, আমি তাদের কাছে তাদের কথা বলবো না, তাদের কাছে যাব না, তাদের হিসাব আমি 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 নিতে যাচ্ছি না। কিন্তু বাংলাদেশের মানুষ এখন জানে। আমি প্রতিদিন আমার সৌভাগ্য যে আমি প্রতিদিন তৃণমূলের সাথে কথা বলার সুযোগ পাই। তৃণমূল বলতে আওয়ামী লীগ শুধুমাত্র যে তা না, বিভিন্ন দলের সাথে যুক্ত যারা আছে, যারা বামপন্থী আছে তাদের সাথে কথা হয়, যারা মুক্তিযুদ্ধের পক্ষে, যারা কোনো দলের না, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, অনেকের সাথে আমি প্রতিদিন কথা বলি। আমার ব্যবসায় আমি ৮ ঘন্টা সময় দিই, আর আরও ৮ ঘন্টা মনে হয় আমি এই রাজনীতির কাজে দিই। আর বাদ বাকি সময়টা আমার ফ্যামিলির সাথে। আমি ঘুমাই ৩-৪ ঘন্টা, এটা খুব বেশি সমস্যা করে না, কারণ আমার দীর্ঘদিনের অভ্যাস। আমি দক্ষিণ কোরিয়াতে যখন ছিলাম তখনও দেখা যেত যে আমি রাত ২টা পর্যন্ত ল্যাবে কাজ করছি, আবার সকালে যাচ্ছি, কিছুক্ষণের সময়ের জন্য হয়তো ঘুমালাম, আবার সকাল ১০টার মধ্যে ল্যাবে আসছি। এরকম রুটিন আমি করে এসেছি, সেটা কোনো সমস্যা না। এইভাবে আমার মতো করে এখন অনেকেই কাজ করছে, সেটা আমি একা না। কমপক্ষে ২০-৩০ জন আছেন যারা আমাদের টিমে ঠিক একইভাবে কাজগুলো করছে। কিন্তু হতাশার জায়গা হলো যে এখন পর্যন্ত আমরা ঠিক অর্গানাইজড হতে পারলাম না। এবং এই অর্গানাইজড হওয়াটা শুধুমাত্র একটা কারণে বারবার আটকে যায়, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের যে একটা বহু মত বহু পথ, সেই সাথে আবার যুক্ত আছে যে দীর্ঘদিনের রাজনীতিহীনতা, যেটা আমি লক্ষ্য করছি। মানে একটা রাজনীতিবিদদের রাজনীতি করার জন্য যে প্রফেশনালিজম যেটা দরকার পড়ে, সেটা খুবই অভাব দেখতে পাচ্ছি। একমাত্র শেখ হাসিনা দিন নাই রাত নাই কাজ করে যাচ্ছেন, সবার সাথে কথা বলছেন, সংগঠিত করার চেষ্টা করছেন। কিন্তু আপনি ছোট ছোট, যেমন গোপালগঞ্জ গড়ে উঠেছে, এরকম ছোট ছোট গ্রুপ, বিদ্রোহ, প্রতিবাদ, তারপরে হচ্ছে যে এই সংগঠনগুলো তৈরি করতে না পারলে, আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠনগুলো আছে সেগুলোকে সংগঠিত করতে না পারলে আপনি লড়াইটা কিভাবে করবেন? গতকাল আরিফ জিয়া অতিক ভাই একটা চমৎকার ভিডিও করেছেন এটা নিয়ে কথা বলতে গিয়ে, যে মুক্তিযুদ্ধের সময়ে সেক্টর কমান্ডাররা, মানে সেক্টর কমান্ডার ভাগ হয়তো হয়েছে, তার আগে আমাদের চার নেতা যারা ছিলেন তারা কিন্তু অল্প কয়েকদিনের মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ধরে নিয়ে যাওয়ার ২৫শে মার্চ ধরে নিয়ে গেল, তারপর ৩ সপ্তাহের মধ্যেই কিন্তু একটা প্রবাসী সরকার গঠন করলো এবং তারপরে ধীরে ধীরে মুক্তিযুদ্ধের দিকে সবাইকে আকৃষ্ট করা এবং সেই কাজটা করলো। এখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি একরকমের এক্সাইলে আছেন এবং তার লিমিটেশন আছে, তিনি মুখ দেখাতে পারেন না, কার সাথে কথা বলতে পারেন না। তারপরেও তিনি চেষ্টা করে যাচ্ছেন, নানান রকমের ব্লান্ডার হচ্ছে, তার কথা লিক হয়, এটা সে হয় সেটা হয়। তার পক্ষে তো আসলে কোনোভাবেই সেই চার নেতা ছাড়া এই লড়াইটা মানে জয়লাভ করা এত সহজ হবে না, এটা স্বাভাবিক। আমরা যারা বিদেশে আছি, হ্যাঁ আপনারা হয়তো ভাবছেন যে হ্যাঁ আমরা বিদেশে আছি, নিরাপদে আছি, বড় বড় কথা বলছি। এই যে বড় বড় কথা বলছি, এই বড় বড় কথা বলার মতো লোক আপনাদের কতজন?
কেন এই বড় বড় কথা বলার মতো শত শত লোক নাই? কেন তৈরি করা হচ্ছে না? কেন সংগঠিত করা হচ্ছে না? এখন পর্যন্ত মানে দল আমাদেরকে একজন মুখপাত্র দিতে পারেনি যে আমাদেরকে একটা কমন মেসেজ দিবে, যে যে কোনো বিষয়ে আমরা যে একটা অবস্থান নিব, একটা কথা বলবো, সেই জায়গাটা তৈরি হবে। সেই জায়গাটা তৈরি হয়নি। এ কারণে বিভ্রান্তি ছড়ায়। এক একজন এক এক রকমের কথা বলে যে এই অডিও লিক আসলো, যে অডিওর বার্তাটা কি আসলো, এই যে তাপসের ভিডিও আসলো, হ্যাঁ এখন তাপসের ব্যাপারে আমাদের অবস্থান কি হবে, তাকে কি আমরা ওন করব নাকি ডিজোন করব, সে কি আসলেই অপরাধী? হ্যাঁ, একজন মানুষ পালাতেই পারে প্রাণের ভয়ে, কিন্তু সে এখনো পালিয়ে আছে কেন? সে এখনো কথা বলছে না কেন? এই প্রশ্নগুলো কি করা যাবে নাকি করা যাবে না? আমি কি প্রশ্ন করতে পারি যে যুবলীগ কোথায় আছে, পরশ কোথায় আছে? আমি কি প্রশ্ন করতে পারি যে স্বেচ্ছাসেবক লীগের কেন এখনো সংগঠিত হতে দেখা যাচ্ছে না? কেন একমাত্র এখনো ছাত্রলীগই মাঠে আছে? যেরকম অনেক প্রশ্ন আছে। এখন সব প্রশ্নই আটকে যায়, সবাই একমাত্র মানে শেখ হাসিনার দিকে, মুখের দিকে তাকিয়ে আছে। সো আমি আসলে মানে সংক্ষেপে শেষ করি, অনেক কথা বলে ফেললাম, অনেক নাম নিয়ে ফেললাম যেগুলো নেওয়া হয়তো আমার উচিত হয়নি। তবে একটা বিষয় বলে রাখি, আমার রাজনৈতিক কোনো অভিলাষ নাই। তো আমাকে আপনারা মানে শত্রু ভাবলে মেরে ফেলতে পারবেন, তাছাড়া আপনারা কিছু করতে পারবেন না, এটাই হচ্ছে ব্যাপার। যেহেতু আমার রাজনৈতিক কোনো অভিলাষ নেই। তবে এই লড়াইটা হ্যাঁ আমরা কন্টিনিউ করব। আমি যেটা বলছিলাম যে হ্যাঁ, আমি বিশ্ব নেতাদের কাছে পৌঁছে গেছি। পৌঁছে গেছি বলতে মানে এই যে যোগাযোগ স্থাপন, মাহাথিরের কথাটাই বলি, প্রায় 2 মাস ধরে নানানভাবে চেষ্টা চরিত্র করে, যোগাযোগ করে, এ করে আমরা একটা ইন্টারভিউ ম্যানেজ করি। এরকম সিরিজ অফ ইন্টারভিউ আমাদের আসছে সামনে। একজন নোবেল লরিয়েট আছে, আমি বলেছিলাম আসবে, আরেকজন এক্স প্রেসিডেন্ট কনফার্ম করেছেন। এরকম ভাবে 50 জনের মতো আমি একটা ইয়ে করে আমরা কাজ করার চেষ্টা করছি। কিন্তু সেই কাজগুলোর সমন্বয়ে মানে যে পরিবর্তনটা, যে কাজগুলো আমরা করছি, সেই কাজটা আবার আমরা কি দেখতে পাচ্ছি? সেটার কি কোনো কি বলবো যে সেটার প্রতিফলনটা কি আমরা পাচ্ছি যতটুকু পাওয়ার কথা ছিল? আজকে আমরা মানে একটা সংগঠনের একটা আহ্বায়ক কমিটি তৈরি করতে পারিনি, ঠিক আছে? সবচেয়ে বড় যেই অভিযোগটা যে বড়রা এক একটা পদ নিয়ে 15-20 বছর ধরে বসে আছে। আমি কোনো এক উপজেলার আওয়ামী লীগের ইয়ে পেলাম যে উনি হচ্ছে 90 বছর বয়স্ক। আচ্ছা, যে লোকটা 90 বছর বয়স, সবাই 90 বছর বয়সে কিন্তু বাংলাদেশে সমান মানে তীক্ষ্ণতা নিয়ে থাকেন না, সেই লোকটা রাজনীতি পরিচালনা করবে কিভাবে? সবাই তো আর মানে কি বলবো যে মানে একই রকমের শক্তি সামর্থ্য থাকে না। উনি বিছানায় পড়ে আছেন, উনি তো অসুস্থ, তার তো সেই নেতৃত্ব দেওয়ার ক্ষমতা নেই। তাহলে তিনি কেন সভাপতির পদটা ধরে রাখবেন? তিনি কেন সেক্রেটারির পদটা ধরে রাখবেন? আমরা কি এটা প্রত্যাশা করতে পারি না যে আগে কোনো না কোনো ভাবে দলটা পুনর্গঠন করা হোক? এবং এই প্রশ্নটা করতে গেলেই হয়তো আপনারা বলবেন আপনি কে, আপনি তো দলের কেউ না। হ্যাঁ, আমি দলের কেউ না, সেটা আমি ডে ওয়ান থেকেই বলে এসেছি যে আমি দলের কেউ না, আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশের জন্য লড়াই করতে এসেছি। আমি আমার লড়াইটা করে যাব। এখন আমার সাথে কোনো দল থাকুক আর না থাকুক সেটার জন্য কিন্তু আমি অপেক্ষা করব না। আমি ডে ওয়ান থেকে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কাজ করতে আসিনি। এখন আপনারা আমার কিছু কি যেন বলে যে দুঃখজনক হলে সত্য যে লো আইকিউর কিছু আমাদের সহযোদ্ধা আছেন যারা আমার কিছু স্ক্রিনশট ছড়াচ্ছেন। আপনারা স্ক্রিনশটগুলো নিজেরা একটু পড়ে দেখেন যে কি কথাগুলো বলেছি আমি। হ্যাঁ, আমি বলেছি যে পুলিশ ক্লোজ করার কথা জুলাই মাসে। আপনারা যদি তখন ওই সময় ওই দায়িত্বগুলো নিতেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেউ যদি পরামর্শটা দিত যে হ্যাঁ, আমরা যারা যারা যে যে পুলিশগুলো অপরাধ করেছে তাদেরকে একটু সরিয়ে দেন, প্রয়োজনে দুই চারটা মন্ত্রী খেয়ে দেন না, যারা অপরাধ আছে বলে মনে হয়েছে সবকিছু নেত্রী ঘাড়ে দিয়ে বসে আছেন আপনারা। আপনারা নিজেরা রিজাইন করলেন না কেন দু একজন যে হ্যাঁ আমি ব্যর্থ হয়েছিলাম? আপনারা দেশ থেকে পালাচ্ছিলেন তখন, আপনারা সুযোগ খুঁজছিলেন যে কখন নিজেরা পিঠ বাঁচিয়ে পালাতে পারবেন। হ্যাঁ, অনেকেই বেঁচেও গেছেন, অনেকেই হয়তো আপনাদের নিয়ে আর প্রশ্ন তোলার সাহস পাচ্ছে না, কারণ জানে তৃণমূল এখনো ভয় আছে যে আপনারাই ফিরবেন, আপনারাই আবার নেতৃত্ব দিবেন। সো আপনারাই তো বাধা হয়ে দাঁড়িয়ে আছেন, তাই না? যে তৃণমূল আজকে আমাকে মেসেজ দিচ্ছে, আমি মেসেজটা আবার পড়ে শোনাই, আমি একটু মেসেজটা পড়ে শোনাই। লিডার ভাই, আমাকে লিডার ডাকবেন, আমি আপনাদের লিডার না, আমি আপনাদের সহযোদ্ধা। লিডার মুখপাত্র কে তৈরি করবে? যাদের কাছে টাকা আছে, কেন্দ্রীয় কমিটির কাছাকাছি ছিলেন, ওনারা এখন বিদেশের মাটিতে বসে আয়েশি জীবন যাপন করেন। গত এক বছর তৃণমূলের কোনো খোঁজখবর নিয়েছেন? নেননি। আপনাকে ধন্যবাদ, আপনি এখন পর্যন্ত লড়াই করে যাচ্ছেন, মাঝে মাঝে আপনার লেখাগুলো, আমার লেখাগুলো পড়বেন। এরপরে বললেন যে আবার আমাদের দায়িত্ব দিন, বঙ্গবন্ধুর প্রশ্নে, শেখ হাসিনার প্রশ্নে আমরা করব, যদি জীবন যায় যাবে। 24-এর 4 আগস্ট মার খেয়ে বেঁচে আছি, জীবনের পরোয়া করি না। কোথায় যেতে হবে, কি করতে হবে বলেন। মাঠের রাজনীতিতে নেতৃত্ব দেওয়া আমার কাজ না, আমি সে কাজ করতে আসিনি। আমি যে কাজটা করতে এসেছি সেটা হচ্ছে সত্য মানুষের কাছে তুলে ধরার। যে মানুষ, বাংলাদেশের মানুষ, যেখানে যারা গত এক বছর আমার মনে হয় কিছুটা অন্তত আমরা পেরেছি সেটা করতে। এখন যাচ্ছি আমরা বিশ্বের দুয়ারে, এখন যাচ্ছি আমরা হচ্ছে সারা দুনিয়া মানুষের কাছে পৌঁছে দিতে। সেক্ষেত্রেও আমাদেরকে সাহায্য করার মতো কেউ নেই।
এই কথাগুলো পাবলিক ফোরামে বলতে, হ্যাঁ, বলবেন যে হ্যাঁ, আত্মসমালোচনা করছেন এর আগে, হ্যাঁ, এমন কোনো দরজা আমি নক করার বাকি রাখিনি এই কথাগুলো পাবলিক ফোরামে বলার আগে। আমি আমার যথেষ্ট চেষ্টা করেছি, আমি আমার চেষ্টা করে যাব। যে মানুষগুলো আমাদের দেখে, আমাদের কথা বলতে দেখে উৎসাহিত হয়েছিল, সামনে এগিয়ে এসেছিল, তাদেরকে ছেড়ে যাব না আমরা। কারণ আমি জানি যে আমাদের জয় হবেই, সেটা 2 বছর হোক, 4 বছর হোক, 5 বছর হোক, 10 বছর হোক, কিন্তু অনেক মানুষই হয়তো বাঁচবে না। সুতরাং মানে আমি আর দীর্ঘায়িত না করি, 5ই আগস্ট উপলক্ষে আসলে এই কথাগুলো বললাম, সেটা মানে আমাদের দেশ হারানোর বছর পূর্তি এবং মানুষের বোধ জাগ্রত হোক। আমার আর কিছু বলার নেই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।